আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমার একটি প্রিয় রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে সর্ষে পাবদা পোস্ত। তো প্রথমে আমি একটি বাটিতে দুই চা চামচ সর্ষে দানা নিয়েছি, দুই চা চামচ পোস্ত দানা নিয়েছি এবং চারটে কাঁচামরিচ নিয়ে পাটায় বেটে নিয়েছি। আর এই মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে হলুদ মরিচ লবণ মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম ত্রিশ মিনিটের জন্য। এরপর তেল গরম করে এর মধ্যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার যেহেতু পাবদা মাছগুলো নরম, তাই আমি একটু ভালো করে ভেজে নিয়েছি যেন ভেঙে না যায়। ইচ্ছে করলে আপনারা অল্প ভেজে নিতে পারেন। আর এখানে আমি সয়াবিন তেল নিয়েছি, আপনারা ইচ্ছে করলে এখানে সর্ষে তেল দিয়েও ভেজে নিতে পারেন, যেহেতু এটা সর্ষে পাবদা পোস্ত। তো এবার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একে একে তুলে নেব এবং বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। তো আর যে তেল ছিল সে বাকি তেলের মধ্যে হাফ চা চামচ পরিমাণ কালিজিরা দিয়ে এর মধ্যে আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিলাম এই তেলের মধ্যেই এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এর মধ্যে আমি এখন পানি দিব না, একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এর মধ্যে আরও কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব পেস্ট করে রাখা সর্ষে এবং পোস্ত দানাগুলো। এরপরে এই পেস্টটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম লবণ, তার মধ্যে আরও কিছুটা পানি দেব। আরও কিছু পানি দিয়ে এর মধ্যে আরও কিছুটা সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। যখন দানা দানা হয়ে যাবে, এভাবে তেল উপরে উঠে আসবে, তখনই বুঝে নিতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মতো পানি। এরপর পানিটা ফুটে উঠলেই দিয়ে দিব ভাজা মাছগুলো। এই রেসিপিটা খেতে গরম ভাতের সাথে অথবা পোলাওর সাথে খুবই মজা, আমার তো খুবই ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো একবার বাসায় ট্রাই করে দেখবেন এই রেসিপিটা কেমন হলো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, যেতে যেতে লাইক দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আবার আশা করি ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।